হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে ফেসবুক থেকে ইনকাম করবেন? তো বন্ধুরা, আপনারা চাইলে মনিটাইজ ছাড়াই আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন নতুন একটা আপডেটের মাধ্যমে। তো বন্ধুরা, ফেসবুকে নতুন একটা আপডেট চলে এসেছে, আপনারা চাইলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন কোনো প্রকার কোনো মনিটাইজ ছাড়াই। তো কীভাবে আপনারা ইনকাম করবেন বা কীভাবে আপনারা অ্যাড অন করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম যে আপনাদের কাজটি করতে হবে, আপনারা যদি এই আপডেটটি পেতে চান অবশ্যই আপনারা ফেসবুকের যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটি আপনারা আপডেট করে নেবেন এবং আপডেট করার পর আপনারা চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। তো ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে যে আপনাদের ফেসবুকের যে থাকবে মানে প্রোফাইল যে লোগো থাকবে, আপনারা এখান থেকে প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম প্রোফাইল লোগোতে। তো আপনারা প্রোফাইল লোগোতে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে প্রোফাইল লোগোতে ক্লিক করে দিলাম। তো আপনারা যদি ফেসবুক পেজে আপনারা অ্যাড অন করতে চান তো সেম প্রসেস, আপনারা চাইলে ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে আপনারা সেমভাবে ফেসবুক মানে অ্যাডটা অন করতে পারবেন। আপনারা প্রফেশনাল মোডটা অন করে নেবেন আপনাদের আইডিতে, তাহলে কিন্তু আপনারা এই অ্যাডটা অন করতে পারবেন। আমি আপনাদের পেজ দিয়ে দেখাচ্ছি, পেজ এবং ফেসবুক প্রোফাইল দুইটাই কিন্তু সেম প্রসেস, আপনারা চাইলে করতে পারবেন। তো আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সেটিংস অপশনের পর ক্লিক করে দেবেন। তো আমি সেটিংস অপশনের পর ক্লিক করে দিলাম। তো সেটিংস অপশনের পর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে। আপনারা এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন একটা অপশন চলে এসেছে, ads in content you create. দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ad in content you create. আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনটা কিন্তু আগে ছিল না, কিছুদিনের মধ্যে কিন্তু মানে অপশনটা আপনাদের সকলের ফোনে কিন্তু চলে আসবে। তো আমার যেহেতু এসেছে সেই জন্য আমি আপনাদের মাধ্যমে ভিডিও করে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই বাটনটা আছে, আপনারা বাটনটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর কিন্তু আপনাদের কাজ কিন্তু এখানে শেষ না, আর কিছু কাজ আছে আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা বাটনটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর আপনারা চলে যাবেন আপনাদের প্রোফাইলে। তো এখান থেকে আমি প্রোফাইলে চলে যাচ্ছি। তো প্রোফাইলে যাওয়ার পর আপনাদের এখান থেকে অ্যাডটা অন করতে হবে। তো আপনারা কীভাবে অ্যাড অন করবেন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি নিচের দিকে চলে যাবো। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা আছে। তো আপনাদের এই ভিডিওটাকে আমি অন অ্যাড অন করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি এর এই অপশনের পর ক্লিক করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সি ইনস্ট্যান্ট অ্যান্ড অ্যাডস। তো আপনারা এই অপশনটার পর ক্লিক করে দেবেন। এই অপশনটার পর আমি ক্লিক করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এখান থেকে আপনারা সি ইনস্ট্যান্ট অ্যান্ড অ্যাডস এই অপশনটার পর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে টোটাল ইনস্ট্যান্ট। তো আপনারা এখান থেকে টোটাল ইনস্ট্যান্টের উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশন চলে আসবে। আপনারা এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করে দেবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে অ্যাড মানে অ্যাডস অন ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন আছে। তো আপনারা কিছুক্ষণ আগে যে বাটনটা অন করলেন সেমভাবে এখানে বাটন আসবে। আপনারা বাটনটা এখান থেকে আপনাদের প্রথমত অফ থাকবে, আপনারা অন করতে হবে। দেখতে পাচ্ছেন বাটনটা এইভাবে অফ থাকবে, আপনারা এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু অ্যাড চালু হবে এবং সেই ভিডিওতে কিন্তু অ্যাড আসবে। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের অ্যাডটা কিন্তু এভাবে অন করে দিতে হবে। তো আপনাদের আমি একটা ভিডিওতে অন করে দেখাচ্ছি। তো এখান থেকে এই ভিডিওটা আমি অন করে দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা সি ইনস্ট্যান্ট এই অপশনের উপর ক্লিক করে দেবেন। তো টোটাল ইনস্ট্যান্ট লেখা আসবে, আপনারা এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন।
তো দেখতে পাচ্ছেন আমার অপশনটা কিন্তু অন আছে, যেহেতু আমি আগে থেকে অন করেছি। দেখতে পাচ্ছেন এই অপশন অপশনটা আপনারা এখান থেকে অন করে দেবেন। অফ থাকবে আপনাদের অপশনটা এখান থেকে আপনারা অন করে দেবেন। অন করে দিলে কী হবে, আপনাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড চলবে এবং আপনাদের যখন আপনাদের এইটা মানে পেজটা মনিটাইজ হবে বা প্রোফাইলটা মনিটাইজ হবে তখনই কিন্তু আপনারা ইনকামটা কিন্তু তুলতে পারবেন। আপনারা আগে কিন্তু তুলতে পারবেন না। তো আপনারা আগে থেকে কিন্তু আপনারা অ্যাডটা অন করে রাখলে কিন্তু আপনাদের ইনকামটা ইনকামটা কিন্তু যোগ হবে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের মানে ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে আপনারা কীভাবে অ্যাড অন করবেন। তো আপনারা নতুন একটা আপডেট, এই আপডেটটা আপনারা কে কে পেয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা পান নাই তারা কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু আপডেটটা পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।